হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। প্রত্যেক কৃষ্ণ অনুরাগ ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভে, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে এই জগৎ সংসারে সব সময় ভগবানের আশীর্বাদ পেয়ে জীবনকে শান্তিময় করতে, এই জগৎ সংসার থেকে চিরমুক্তির জন্য ভগবান শ্রীকৃষ্ণ যে বিধান দিলেন সেই বিধানটি আজকে আমরা জানব। তিনি বললেন, ভগবানকে পেতে গেলে একমাত্র এই একটি কর্ম আমাদের করতে হবে। এই কলিযুগের মানুষকে উদ্ধার করার জন্য, এই কলিযুগের মানুষের ভগবত প্রাপ্তির জন্য শ্রী ভগবান আমাদের সহজ বিধান দিলেন। সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ যদি আমরা লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাই বহু বছর বছর সাধন ভজন করার মধ্য দিয়ে, তপ করার মধ্য দিয়েই কিন্তু ভগবান লাভ করা যেত। কিন্তু এই কলিযুগের মানুষ ওই কষ্ট করতে পারবে না। তার জন্য শ্রী ভগবান বারে বারে মানব রূপে জন্মগ্রহণ করলেন এই পৃথিবীতে এবং সহজ বিধানের মধ্য দিয়ে ভগবত প্রাপ্তির উপায় বলে দিলেন। যে সহজ বিধান মেনে আমরা যদি চলতে পারি, তাহলে আমরা সহজে ভগবানকে লাভ করব। আর ভগবানকে লাভ করলে তবেই কিন্তু এই মনুষ্য জন্ম সার্থক হবে এবং আমরা চিরমুক্তি লাভ করতে পারব। ভগবানকে লাভ করা কি অতই সহজ? ভগবানের আশীর্বাদ লাভ, ভগবানের কৃপা লাভ করা কি অতই সহজ? শ্রী ভগবান বললেন, একটি সহজ কর্ম, যে কর্মটি যদি এই কলিযুগের মানুষ একবার করে, তাহলে সে আমার দর্শন লাভ করবে। শ্রী গীতায় ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রীমুখে এই কথা বললেন যে প্রত্যেক কলিযুগের প্রত্যেকটি মানুষই ভগবান লাভ করতে পারবে যদি সেই সহজ কর্মটি পালন করে চলে। তাই আমরা আজকে শ্রী গীতায় ভগবানের বলা এই অমৃত কথাগুলি মধ্যে প্রবেশ করব। তিনি তার শ্রীমুখে যে কথাগুলি বলেছেন, আমরা সেই অমৃত কথাগুলি শ্রবণ করে আমাদের জীবনকে ধন্য করে তুলব। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, ভিডিও শুরু করার আগে প্রত্যেকের শ্রীচরণে আমার প্রণাম জানাই। কৃষ্ণ কথাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যখন ভগবান অর্জুনকে তার রূপ দর্শন করিয়েছিলেন, সেই রূপ দেখে অর্জুন চমকে গিয়েছিলেন এবং তারপরেই তিনি কিন্তু ভগবানকে চিনতে পেরেছিলেন। তখন অর্জুন ভগবানকে প্রশ্ন করেছিলেন, হে প্রভু, ভগবানকে লাভ করা যায় কিভাবে? এই জগৎ সংসার থেকে ভগবত প্রাপ্তির উপায় কি? সেই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, নাহং বেদায়ন তাপসা ন দানেন ন চজ্জায়া শক্য এবং বিধ দ্রষ্টং দৃষ্টবান সীমাং যথা। আমাকে তুমি যে রূপে দেখলে সেই রূপে আমাকে বেদের দ্বারা, তপস্যার দ্বারা, দানের দ্বারা বা যজ্ঞের দ্বারা দেখা সম্ভব নয়। তিনি আরো বললেন, ভক্তাতনন্নায়া শক্য অহমেবং বিধার্জুন জ্ঞাতুং দ্রষ্টুঞ্চ তত্ত্বেন প্রবেষ্টুঞ্চ পরন্তপ। কিন্তু হে পরন্তপ অর্জুন, এই রকম আমাকে অনন্য ভক্তি দ্বারাই তত্ত্বত জানা, সাকার রূপে দর্শন এবং প্রাপ্ত করা অর্থাৎ আমাতে প্রবেশ করা সম্ভবপর নয়। ব্যাখ্যা: বেদাধ্যয়ন, তপ, দান, যজ্ঞ ইত্যাদি যতই মহৎ ক্রিয়া হোক, তার দ্বারা ভগবানকে লাভ করা যায় না। তাকে শুধুমাত্র অনন্য ভক্তি দ্বারাই প্রাপ্ত করা সম্ভব। অনন্য ভক্তি হল কেবলমাত্র ভগবানেরই আশ্রয়, অবলম্বন এবং নিজের শক্তির বিন্দুমাত্র আশ্রয় না থাকা। জ্ঞান মার্গে শুধু তাকে জানা ও প্রবেশ করা, এই দুটি হয়, কিন্তু ভক্তিমার্গে জানা, দর্শন এবং প্রবেশ করা এই তিনটি হয়। ভক্তির দ্বারা ভগবানের দর্শন লাভ হতে পারে। ভক্তির এই হল বিশেষত্ব। ভক্তির দ্বারা সমগ্রের প্রাপ্তিও হয়। শ্রী ভগবান আরো বললেন, মৎকর্ম কিন্নাত পরম মদ্ভক্ত সঙ্গবর্জিতঃ নৈব রাহ সর্বভূতেষু যশ মমেতি পাণ্ডব। হে পাণ্ডব, যে ব্যক্তি আমার জন্য কর্ম করে, মহৎ পরায়ণ হয়, আমার ভক্ত হয় এবং সর্বতোভাবে আসক্তি বর্জিত এবং সমস্ত প্রাণীতে নৈবের হয়, সেই ভক্ত আমাকে প্রাপ্ত হয়। ব্যাখ্যা: অনন্য ভক্তির সাধন পাঁচটি। ১. ভগবানের জন্য কর্ম করা, অর্থাৎ স্থূল শরীরে ভগবত পরায়ণ হওয়া। ২. ভগবত পরায়ণ হওয়া, অর্থাৎ সূক্ষ্ম কারণ শরীর দ্বারা ভগবত পরায়ণ হওয়া। ৩. ভগবানের প্রেমিক ভক্ত হওয়া, অর্থাৎ স্বয়ং দ্বারা ভগবত পরায়ণ হওয়া। ৪. সর্বতোভাবে আসক্তি বর্জিত হওয়া। আর ৫. প্রাণী মাত্রেরই সঙ্গে বৈরীভাব রহিত হওয়া। এই পাঁচটির মধ্যে প্রথম তিনটি বিষয় ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য এবং শেষ দুই বিষয় জগৎ সংসারের সঙ্গে সম্পর্ক ছেদ করার জন্য। জগতের সত্তা সাধকের দৃষ্টিতে থাকে, সিদ্ধের দৃষ্টিতে নয়। সুতরাং সাধকের সতর্ক থাকতে হয় যাতে জগৎ সংসারের প্রতি অন্তর থেকে তার কোনো সম্পর্ক স্থাপিত না হয়, কারণ এই সম্পর্কই বন্ধনের কারণ হয়ে থাকে।
শ্রী ভগবান তার শ্রীমুখে স্পষ্ট করে দিয়ে বললেন যে ভগবান প্রাপ্তির জন্য একমাত্র কিন্তু ভক্তির প্রয়োজন। এই ভক্তির মধ্য দিয়ে কিন্তু একমাত্র ভগবানকে লাভ করা সম্ভব এবং এই জগৎ সংসারে ভগবান আশীর্বাদ লাভ করতে গেলে পূর্ণ ভক্তির সঙ্গে কিন্তু ভগবানের সাধন ভজন করতে হবে। ভক্তির সাধন পাঁচটি, যে পাঁচটি সাধন প্রত্যেক সাধক মেনে চলতে পারবে সেই এই জগৎ সংসারে ভগবত প্রাপ্তি লাভ করবে, ভগবানকে পাবে এবং ভগবানকে পেয়ে তার জীবন ধন্য হয়ে উঠবে। এছাড়া আর অন্য কোনো উপায় নেই। তাই সকল ভক্ত ভক্তিমতী মায়েরা প্রতি প্রত্যেকে পূর্ণ ভক্তির সঙ্গে ভগবানের সাধন ভজন করুন, তাহলেই আপনার সব পাওয়া হবে, ভগবানকে লাভ করবেন এবং এই জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করবেন। প্রত্যেক ভক্ত ভক্তিমতী মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।